দূর যা, কানের উপরে এডি কি? ওই আর একটু বানা খাই, খাওয়া হইছে না।
আরো খাওয়া লাগবো, খায় দুইটা পড়ছস, আর খাওয়া লাগবো না, তোর নিচে হয়েছে।
আরে বেটা, এটা কি বানাইছস বেটা? আর একটু বানা বেটা, দিছস একটু, এটা কি খাবো? বানা আর একটু।
বুঝছি, তুই মানার লোক না, বানানি লাগবো।
খাই তো বেটা একটু গাঞ্জাটা একটু বানা খাই বেটা। আরো কি কিছু খাই নাকি?
বানাইতেছি তো। কেডা রে?
দাদা, দাদা, আমি বিজয় দাদা, রাত তো অনেক হয়ে গেছে দাদা। দাদা, দাদা, লাইট একটু দিবেন দাদা, আন্দা গুন্দা দেখতেছি না দাদা, ভাইজাম রাত হয়ে গেছে অনেক।
দা, কইতে খাই আইছস, এই বড় দূর বেলা রাত কইতাছস, যা তোর বেশি হয়েছে, বাইর যা, বাইর যা।
দূর যা, এই বুড়া লাইট দিত না, আমার লয়ে যান ভাই, পরে দিন যে নিন।
ভাই বিরাট উপকার করলেন ভাই, কিন্তু ভাই এটা সুইচটা কই ভাই?
কোনো চাপ দেন, কোনো ওই সুইচ আছে।
ভাই এমন এটাতে চাপ দিয়ে গেছি, এটা সুইচ। কি লাইট দিলেন ভাই, চাপ মারার লগে লগে একেবারে দিনের লাইন হল হয়ে গেছে দু। বিরাট দামি লাইট দু ভাই। ভাই অনেক উপকার করছেন ভাই, I hate you ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
কি কইতাছস এতিয়া? তোর এগুলা কি লাগাইছস? দিনের রাত কইতাছস, রাতের দিন কইতাছস, তোরে তো আর খাওয়াইতে আমার ডর লাগতাছে রে।
দূর, তুই বেশি খাই লাইছিস বেটা, ওই নিয়ে আমার দিলে তা হইতো, উল্টা পাল্টা কইতাছস।
এই বাদ দে, তোর আজকে খাওয়ান লাগতো না, তোর আজকে বেশি হয়েছে, তুই দিনের এমনি রাত কইতাছস।
ওই বেটা, তোর বেশি হয়ে গেছে, তুই আমারে কর, তুই বেটা রাইতের দিন কইতাছ।
এই বেটা তোরে ধরছে।
না, তরে ধরছে।
আরে তোরে ধরছে বেটা।
তরে ধরছে।
আরে আমার ধরছে। ওই যে কারো, ওই যে ভাই গেতাছে, বাইরে আমি জিজ্ঞেস করি। এই ভাই কারণ
কিসে?
ভাই দেখুন যে এটা দিন না রাত।
ভাই আমি তো এই এলাকায় নতুন, আমি ঠিক জানি না ভাই।
অল্প মদে হয় না।